যারা যারা লাইভটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে আমি মাওলানা সাজ্জাদ আলী সাহেব, যিনি আমাদের হরিশ্চন্দ্রপুর থানার বর্তমানে বড় ইউটিউবার বলে জানা যায়, তিনার বাড়িতে এসেছি তিনার সঙ্গে দেখা করার জন্য। কিছু প্রবলেম চলছিল আমার ইউটিউব চ্যানেলে, তার জন্য তার কাছে আসা। তার সঙ্গে অবশ্যই আপনাদেরকে সাক্ষাৎ করাবো। তার আগে যারা যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন যে আমি এখান থেকে বা ওখান থেকে দেখছি। অনেক দিন পরে আজকে আবার আপনাদের সামনে বা আমার যারা ইউটিউব চ্যানেলে আছেন তাদের সামনে আসা হলো। যারা যদি নতুন চ্যানেলটিতে এসে থাকেন বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম আপনাকে বলবো যে এইভাবে ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে বা আমি যে লাইভে আসব কিছু ইসলামিক কথা শোনাবো, এইগুলো শোনার জন্য সর্বপ্রথম আপনাকে করতে হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং তার সাথে সাথে বেল আইকন দাবিয়ে রাখতে হবে যেন সর্বপ্রথম আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো অবশ্যই আমি যার সঙ্গে দেখা করতে এসেছি অবশ্যই আমি যার সঙ্গে দেখা করতে এসেছি মৌলানা সাজ্জাদ আলী, ওনার বাড়ি হচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল পঞ্চায়েতের বৈরাট গ্রামে। খুব ছোট্ট গ্রাম। এই গ্রাম থেকে তিনি খুব পুরস্গ্রাম করে এবং খুব মেহনত করে মাদ্রাসায় পড়াশোনা করে আজকে আলেমে দিন হয়েছে। তার সাথে সাথে ইউটিউবারও অনেক কষ্ট করে তিনি ইউটিউব চ্যানেলটাকে ভাইরাল করিয়েছেন এবং তার সাথে সাথে আজকে তিনার চ্যানেল মনিটাইজ হওয়ার পরে এখন পয়সাও ঢুকছে। আপনারা সাপোর্ট করছেন, অবশ্যই তার চ্যানেলটারও নাম বলবো। তার চ্যানেলের নাম হচ্ছে সাজ্জাদ সাতশো ছিয়াশি। অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে দেখবেন তিনার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, জীবনী থেকে নিয়ে উর্দু বক্তা, শায়রে ইসলাম, নাত গজলে ভরা আছে, অবশ্যই দেখতে পাবেন। তিনার চ্যানেলটাতেও যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাজ্জাদ সাতশো ছিয়াশি নামে সার্চ করবেন এবং দেখবেন অনেকগুলো সাবস্ক্রাইব রয়েছে। আপনিও নতুন ভিডিও পেতে আপনিও সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন দাবিয়ে দিবেন। তো আজকে ওর সঙ্গে দেখা করতে এলাম, আমার চ্যানেলে কিছু খারাপ হয়েছিল। তো যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করাবো মৌলানা সাজ্জাদ আলী। এই গ্রাম খুব ছোট্ট গ্রাম এবং এই গ্রামে আলিম ছিল না এবং যদি এই গ্রামে ধরা যায় পাঁচশো মানুষ আছে, তার মধ্যে চারশো বাড়ি হিন্দু এবং একশো একশো থেকেও কম মনে হয় মুসলমান হবে। এই একশোর মধ্যে তিনি খুব মেহনত করে যে আমার গ্রামে আলিম নাই, কারি নাই, আমার গ্রামে অনেক পথভ্রষ্ট হয়েছে, তাদেরকে কিছু দিনই তালিম দেওয়ার জন্য খুব মেহনত করে দেশ বিদেশ থেকে ইলমে দিন অর্জন করে বা আলিম হয়ে আজকে বাড়ি ফিরেছে। তার সঙ্গে দেখা করার জন্য এসেছি। তার চ্যানেলে অবশ্যই গিয়ে দেখতে পাবেন যে অনেক ভিডিও রয়েছে, বা তিনিও নিজেও কখনো কখনো লাইভে এসছে যেভাবে আমি আসি। আর আমার যে চ্যানেলটা আজকে এত দূর এগিয়েছে, অবশ্যই আমি বলবো যে তিনার খুব সাপোর্ট রয়েছে এবং আমাকেও অনেকগুলো ভিডিও দেওয়ার পরে আজকে আমি এত দূর পৌঁছেছি। আমি অনেক খুবই মানে মেহনত করেছি আমার চ্যানেলের মধ্যে, আমার থেকে বেশি ওই করেছে। আজকে ওর কারণে আমারও চ্যানেল মনিটাইজ হয়েছে, কিন্তু আমি সময় দিতে পারছি না, তাই জন্য আমার চ্যানেল এখন ডাউন হয়ে গেছে। ও দিচ্ছে তাই জন্য চলছে মোটামুটি। তো অবশ্যই অনেকেই লাইভে এসছেন, মোটামুটি অনেকেই আছেন। তো নতুন যদি হয়ে থাকেন, আমি প্রত্যেক ভাইকে বলবো যে আমার সঙ্গে জড়ে থাকার জন্য বা ইসলামিক কিছু কথা শোনার জন্য অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আজকে অনেক দিন পরে লাইভে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আগে হয়তো দুদিনে চার দিনে বা সপ্তাহে আসতাম, কিন্তু আজকে অনেক দিন পরে এই আসা যে আজকে আমাদের যে বৈরাট গ্রাম হরিশ্চন্দ্রপুর থানার যে আমাদের এক ছেলে কামিয়াব হয়েছে বা ইউটিউব চ্যানেলে সাকসেস হয়েছে, তার সঙ্গে দেখা করার জন্য এসেছি। অবশ্যই তেনার সঙ্গে কথা বলাবো এবং তেনার চেহারা দর্শন করাবো। তো মৌলানা সাজ্জাদ আলীর সঙ্গে সাক্ষাৎ অবশ্যই হবে। আপনারা অবশ্যই দেখেছেন দুইজন মিলে অনেক,
কি করবো কি করবো
আমার থেকে ও অনেক দিন থেকে ইউটিউব চ্যানেলে, তিনার চ্যানেলে মোটামুটি সত্তর হাজার না পঁচাত্তর হাজার সাবস্ক্রাইব, বর্তমান বাহাত্তর হাজার সাবস্ক্রাইব আছে।
বাহাত্তর হাজার।
আর আমার বেশি সাবস্ক্রাইব নাই, হাজার এগারোশো এগারোশোর মতো আছে। কিন্তু আপনাদের সাপোর্টে আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, এটাই অনেক কথা। তো অবশ্যই আপনাদের সঙ্গে মৌলানা সাজ্জাদ আলীর সঙ্গে সাক্ষাৎ করাবো এবং তিনি কিভাবে সাকসেস হলেন তার ইউটিউব চ্যানেলে অবশ্যই তার সঙ্গে কথা বলাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বেশি বেশি করে এই চ্যানেলটিকে সাপোর্ট সাপোর্ট করবেন, কেননা এই চ্যানেলের মধ্যে একটা চ্যানেল খোলার জন্য খুবই কষ্ট করতে হয় এবং খুবই কাম করতে হয় এবং ধৈর্য ধরতে হয় মানুষকে। আপনাদের কাছে আমার আবেদন, যারা আমার চ্যানেলে আসেন তো ইনা ইনাকেও ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। খাস করে ভিডিও দেখবেন, ইসলামিক ভিডিও দেখলে পরে স্বভাব হয়। ধরলেন আপনারা যদি যখন আমরা এখন মোবাইল চালাচ্ছি গান শুনবো তো গুনাহ হবে, ফিল্ম দেখলে পরে গুনাহ হবে, কিন্তু জালসা এবং নাত, নাতে রসুল এবং যে কোনো ইসলামিক পয়গাম শুনলে পরে গুনাহ হবে না এবং ওখান থেকে শিক্ষা আমরা হাসিল হাসিল করা হয়। তিনাদের আমি আপনাদের কাছে একটা অনুরোধ যে বেশি বেশি করে ইসলামিক ভিডিও দেখবেন, যে কারো হোক বেশিরভাগ ইসলামিক ভিডিও দেখবেন এবং শেয়ার করে দিবেন। কেননা শেয়ারের মাধ্যমে আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি কোনো মানুষ যদি তিনার শেয়ারের কারণে আল্লাহর রাস্তায় ফিরে আসে এবং নামাজ ধরে এবং রোজা রাখে, তিনি নামাজ পড়বেন তো তিনি সওয়াব পাবেন, কিন্তু আপনার ওসিলায় তিনি নামাজ পড়লেন তো আপনিও সওয়াব পাবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে বেশি বেশি করে শেয়ার করবেন আর এবং সাবস্ক্রাইব করবেন এবং ইসলামিক ভিডিও দেখবেন। আমি কিছু বেশি বলবো না, কেননা মৌলানা আসগর আলী সাহেব আমাদের বাড়িতে যাচ্ছে, তিনার সঙ্গে কিছু গল্প সল্প করব এবং রাত হয়ে গভীর রাত হয়ে গেল, আবার বাড়ি যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশ্যই আপনারা দেখতে পেলেন আমাদের মৌলানা সাজ্জাদ আলী সাহেব খুব সুন্দর কথা আপনাদেরকে শোনালো। আর এটা ঠিক কথা যে যদি আমরা ইসলামিক যে কোনো জিনিস, শুধুমাত্র ভিডিও নাই, যদি আপনি, কারণ মরার পরে আপনারা অবশ্যই শুনেছেন যে তিনটি জিনিস আমাদের সাদকায় জারিয়া হয়ে থাকে। আপনি মরে যাবেন, আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, না আপনি নামাজ পড়তে পারবেন, না আপনি রোজা রাখতে পারবেন, না হজ করতে পারবেন, না মানে যত দুনিয়ার মধ্যে আমরা ইবাদত করি কিছুই করতে পারবেন না, সমস্ত আমল আপনার বন্ধ হয়ে যাবে। কিন্তু দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, উম্মতের দরদি নবী, উম্মতের কান্ডারি নবী, উম্মতের মায়াবী নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জন্য তিনটি রাস্তা খুলে রেখেছেন। এক নম্বর হলো যে সাদকায়ে জারিয়া। অবশ্যই আপনারা বক্তব্যের মাধ্যমে হোক বা কোনো জায়গা অবশ্যই শুনেন, তো এখানে আমি বক্তব্য দেওয়ার জন্য আসিনি, কিন্তু ইসলামিক কথা বললে বা শুনলে বলাটাও সওয়াবের কাজ, শোনাটাও সওয়াবের কাজ। তাই জন্যই আমি বলবো যে দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে তিনটি কাজ বা তিনটি আমল আমাদের বাকি থাকে বা সাদকায়ে জারিয়া হয়ে থাকে। আপনারা অবশ্যই শুনেছেন যে যখন মানুষ মরে, মরার সাথে সাথে যে তাকে কবরে নিয়ে যাওয়া হয় এবং দাফন করা হয়, কাফন দাফন করা হয়, তো কি হয়ে থাকে যে তার সঙ্গে ভালো কাজ করেছে বা খারাপ আমল করেছে সব কিছু তার সাথে যায়, কিন্তু যখন হাসরের ময়দানে তোলা হবে তার সঙ্গে কিন্তু কোনো আর ই থাকবে না, কি বলছে, তার সঙ্গে কোনো গুনাহ থাকবে না, তার সঙ্গে বদ আমল থাকবে না। তো আপনি হয়তো বলতে পারবেন যে মৌলভী সাহেব, না আমি কবরের মধ্যে নামাজ পড়লাম, না রোজা রাখতে পারবো, সব তো আমল বন্ধ, তো কিভাবে আমার সঙ্গে এত যে আমি পাহাড় সমতুল্য গুনাহ করেছি, এত পাহাড় সমতুল্য গুনাহ নিয়ে যে আমি কবরের মধ্যে গেলাম, কিন্তু যখন আমি কবর থেকে উঠব তো সমস্ত যে আমার বদ আমলগুলো রয়েছে সেগুলো সরে যাবে কিভাবে? তো আমার রসুল এই জন্য তিনটি রাস্তা দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া। ধরে নিন আগের যুগে কি হতো যে যেভাবে পানি বা জলের খুব কষ্ট হতো, এখনও মক্কা মদিনা গেলে আপনারা দেখতে পাবেন যে মরুভূমির দেশ। আমাদের হুজুর আব্দুল মালেক সাহেব উনি উমরাতে গেছেন, ওনার লাইভগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো মরুভূমির দেশ, তো ওখানে পানির খুব অভাব হতো, মানুষ এক দেশ থেকে অন্য দেশ হেঁটে বা যে কোনো জিনিসের উপরে চড়ে সফর করত। তো দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তখনকার যুগের হিসাবে বলেছিল যে যদি কোনো ব্যক্তি একটা কুয়া বা একটা কল, যেটাকে আমরা নলকূপ বলে জানি, এই জিনিসটাকে যদি কেউ গেড়ে দেয় বা কুয়ার একটা খন্দন করে দিল, আর ওই কুয়া থেকে বা কল থেকে যতদিন পর্যন্ত মানুষ পানি পান করবে বা জল পান করবে, আপনি মরে যাওয়ার পরেও যতদিন পর্যন্ত ওই জিনিসটা থাকবে আর মানুষ ওই জিনিস থেকে নিজের পিপাসা বুঝাবে বা জল পান করবে, আপনি ততদিন পর্যন্ত সওয়াব পেতে থাকবেন। মরার পরেও বেঁচে আছেন তবুও পাচ্ছেন, মরে গেলেও আপনার ওই সওয়াবটা জারি থাকবে। কিন্তু এখন বর্তমান যুগে তো এখন পানি বাড়ি বাড়ি, আমাদের বাড়ি বাড়ি এখন দেখতে পাচ্ছেন যে নলকূপ, মার্শাল, এখন তো আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাড়ি বাড়ি ই করে দিয়েছে, কি বলছে, জলের ব্যবস্থা করে দিয়েছে। তো এখন জলের মানুষের প্রয়োজন নাই। তো এখন তাহলে আমরা কি করব? তো আপনি যদি চান যে আমার সাদকায়ে জারিয়া হলো, ধরে নিন কোনো মাদ্রাসার কাজ হচ্ছে বা মদ্রিস কি বলছে মসজিদের কাজ হচ্ছে, আপনি যদি এই দুই জায়গার মধ্যে ধরে নিন মসজিদের কাজ হচ্ছে, আমি মসজিদের মধ্যে গিয়ে বললাম যে কালারের কাজ হচ্ছে, যা আমি এক এক বালতি কালার দিয়ে দিলাম, বা প্লাস্টারের কাজ হচ্ছে আমি এক বস্তা সিমেন্ট দিয়ে দিলাম, বা মাদ্রাসায় কোনো ভালো কাজ হচ্ছে আমি কিছু দিয়ে দিলাম। তো আপনি যে এই দিলেন এবং এই মাদ্রাসাটা যতদিন থাকবে, বা ধরে নিন আপনার গ্রাম দিয়ে কোনো তালবিলিম বা মৌলানা যাচ্ছে, তিনাকে কিছু পড়ালেখার জন্য বা একটা কিতাব বা একটা খাতা বা কলম কিনে দিলেন, তো ওই বাচ্চাটা বা ওই মৌলানা যতদিন পর্যন্ত আপনার কলমটা দিয়ে ইসলামিক জিনিস লিখবে বা ইসলামিক কাজ বা পড়ালেখা করবে, যতদিন পর্যন্ত ওই ছেলেটা ওই জিনিসটা দিয়ে শিক্ষা অর্জন করলো এবং ওই শিক্ষাটা আরও কাউকে দিল, তো যতদিন পর্যন্ত এই জিনিসটা চলতে থাকবে আপনি ততদিন পর্যন্ত কিন্তু সওয়াব পেতে থাকবেন। আপনি মরার পরে যদি চান আমি নামাজ পড়বো, নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না, হজ করতে পারবেন না, যাকাত দিতে পারবেন না, সমস্ত আমল আপনার বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের জন্য আমার রসুল আমাদের জন্য কয়েকটি জিনিস রেখেছেন, সেটি হলো তিনটা জিনিস, একটা সাদকায়ে জারিয়া, আর দুই নম্বর হলো নেক সন্তান। যেভাবে আজকে আমরা আলিমে দিন হয়েছি আল্লাহ তাবারক ওয়া তাআলার ফজল করমে এবং মা বাবার দোয়াতে আজকে যা হয়েছি হয়েছি। তো আপনি ধরে নিন একটি সন্তান, নেক সন্তান ছেড়ে গেলেন, আপনি সন্তানকে নেক সোয়ালেহ এবং নেক ইলমে দিন শিক্ষা দিলেন। তো আপনার ছেলে যে ইলমে দিন শিখলো এবং শিখার পরে আপনার কবরে গিয়ে বা আপনার জন্য যদি দোয়া করে সেই ছেলে, তাহলে সেই দোয়া কিন্তু রাদ হয় না। কারণ এক আপনারা অবশ্যই ঘটনা শুনেছেন যে এক তালবিলিমের বাবা মারা গিয়েছিল, খুব বদকার তার বাবা ছিল, গুনেগার ছিল, কিন্তু মরার সময় তার স্ত্রীকে, তার ছেলে হয়নি, বাচ্চা হয়নি, মেয়ে হবে না ছেলে হবে কিছু হয়নি, তখনই কিন্তু বলেছিল যে যদি আমার ছেলে হয় তাহলে আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করবা। তো তার স্ত্রীকে বলার পরে সে ব্যক্তি মারা গিয়েছিল। মারা যাওয়ার পরে যখন তার সন্তান ছেলে হলো, তো তার মা তার ছেলে কয়েক বছর যাওয়ার পরে যখন বলতে হাঁটতে শিখলো, তো তার মা কি করলো, তাকে তার গ্রামের মাদ্রাসায় বা যে কোনো একটা মক্তবে নিয়ে গেলেন এবং গিয়ে বললেন, মৌলানা সাহেব, আমার ছেলেটা, তার বাবার খুব আশা ছিল যদি আমার ছেলে হয় তাকে ইলমে দিনের শিক্ষা দিবা। তো বললো ঠিক আছে। যখন তার বাবার এতটা ইচ্ছা, তার বাবা মারা গেছে, না জানি কি অবস্থায় আছে, তো কিতাব বলছে যে যখন ছেলেটা মাদ্রাসায় গেল তার আগে তার বাবা যে বাদ করে গেছিলেন, দুনিয়ার মধ্যে গুনাহ করেছিলেন, তার বদলে তার কবরের মধ্যে কিন্তু আযাব হচ্ছিল। যখন ওই ছেলেটা মাদ্রাসায় গিয়েছেন এবং মৌলানা সাহেব তাকে তো এখনও কিছু শিক্ষা দেননি, শুধুমাত্র ছেলেটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছেন, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ছেলের পড়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইলম এবং মুহাব্বত জোশের মধ্যে আসলেন এবং তার বাবার যে গুনাহ ছিল সেই গুনার দিকে লক্ষ্য না করে তার ছেলের পড়ার কারণে, তার ছেলের ইলমে দিন আরবি পড়ার কারণেই তার ছেলের পড়াটাকে এতটাই পছন্দ করলেন যে তার ছেলে না তার বাবার জন্য দোয়া করেছে, না এখনও পর্যন্ত কিছু শিখেছে, শুধুমাত্র আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়েছে, তার সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ রহমতের জোশের মধ্যে আসলেন এবং তার বাবার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছিলেন।
হ্যালো, হ্যাঁ, আমি বাড়িতে বসে বাড়িতে বসে।
তাহলে দুই নম্বর বোঝা গেল যে নেক ছেলে, যদি আমরা নেক ছেলে যদি দুনিয়ার মধ্যে রেখে যাই এবং আমার ছেলে যদি দুনিয়ার মধ্যে ইবাদত করে, তাহলে আমি সেই সওয়াবটা পেতে থাকবো কবরের মধ্যে। আর তিন নম্বর হলো যে আপনি এমন ইলমে দিন শিখেছেন, ধরে নিন আপনি আলিম হলেন বা কোরআন শিক্ষা নিয়েছেন বা কায়দা আম্মাপাড়া যা কিছু শিখেছেন ইলমে দিন দিনের মধ্যে, এবং সেই শিক্ষাটা নেওয়ার পরে আপনি ওই শিক্ষাটা আরও কাউকে দিলেন এবং যে ছেলেটাকে বা যে মেয়েটাকে শিখালেন আবার ওই আবার কাউকে শিখালো, তো এই সিলসি সিলসিলাটা যতদিন পর্যন্ত চলতে থাকবে আপনি ততদিন পর্যন্ত সওয়াব পেতে থাকবেন। তাহলে আমাদের রসুল আমাদের জন্য রাস্তা করে দিয়েছেন যে মরার পরেও আমাদের ইয়াকিন আছে দিলের মধ্যে যে আমাদের মরার পরেও তিনটা তিনটি জিনিস আমাদের থেকে যায়। কি বললাম? একটা সদকে জারিয়া, একটা নেক ছেলে এবং একটা নেক আমল। যদি আপনি ভালো ইলমে দিন শিক্ষা করার পরে অন্য কাউকে শিক্ষা দিলেন, আবার ওই যদি অন্য মানে এইভাবে যতদিন চলবে আমরা কিন্তু পেতে থাকব। তো এইভাবে নতুন নতুন ইসলামিক ভালো কথা জানার জন্য, শেখার জন্য অবশ্যই সাপোর্ট করবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদেরকে মৌলানা সাজ্জাদ আলী বললেন যে খুব কষ্ট হয় ইউটিউব চ্যানেল চালাবার জন্য, খুব মেহনত হয়, খুব মেহনতে ভিডিও আপলোড করা হয়। আপনারা হয়তো অবশ্যই এক মিনিট দেখছেন বা একটু গেলেও সামনে আপনারা আঙুল দিয়ে সরিয়ে দিচ্ছেন, কিন্তু এই ভিডিওটা কত মেহনত করে আমাদেরকে এডিট করতে হয়, তারপরে আবার এত এমবি দিয়ে বা যদি নিজের এমবি না থাকে কারোর এমবি নিয়ে বা ওয়াইফাই ধরিয়ে আমাদেরকে ভিডিওগুলো আপলোড করতে হয় খুব কষ্টের মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলোকে এড়িয়ে না দিয়ে অবশ্যই দেখবেন, কিছু শিখবেন। আমরা কোনো খারাপ ভিডিও আপলোড করি না, আমরা ইসলামিক ভিডিও, জীবনী, জালসা এগুলোই ছাড়ি এবং মাঝে মধ্যে লাইভে এসে আপনাদেরকে সরাসরি নিজের ইসলামিক কথা এবং ইসলামিক ভালো কথা আপনাদেরকে শোনাই। তো অবশ্যই আশা করছি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো অবশ্যই সাপোর্ট করবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের যারা আছেন তাদেরকে বলবো যে তার চ্যানেলটিতে যদি নতুন হয়ে সাজ্জাদ সাতশো ছিয়াশি নামে আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি মৌলানা মৌলানা তো নয় Asgar islamic নামে আছে আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। এবং দেখতে পাচ্ছেন আমার মাদ্রাসার তালবিলিমগুলো আছে, এদেরও মোটামুটি চ্যানেল নতুন নতুন খুলেছে, এদেরও চ্যানেলগুলোতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তোমার চ্যানেলের নাম কি আছে রে?
গরিব নওয়াজ।
গরিব নওয়াজ সোসাইটি বলে একটা চ্যানেল আছে ওই ঘরে।
আর তো এইভাবে আমার মাদ্রাসারও কয়েকটা ছেলে যে চল যখন সময় পাচ্ছে মোটামুটি একটু একটু চলাচ্ছে। তো অবশ্যই সাপোর্ট করবেন সবাইকে, ইসলামিক ভিডিও দেখলে এড়িয়ে দিবেন না, অবশ্যই দেখবেন যতটা পারবেন এবং দেখার সাথে সাথে তার প্রতি আমল করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখান থেকে নিজের বক্তব্য ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফলো।
<laughs>